নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। দুপুরের থালি নিয়ে চলে এসেছি আর কিছু মনের কথা বলতে। থালিতে আজকে নিয়ে নিয়েছি ভাত, লেবু, লঙ্কা, শসা, আর নিয়ে নিয়েছি আজকে ভাজা। আজকে নিয়েছি কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা আর উচ্ছে কুমড়ো দিয়ে বটি। এইটা একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব। আর নিয়ে নিয়েছি তিতার ডাল, কুমড়ো লাউ দিয়ে, ডাঁটা দিয়ে আর উচ্ছে দিয়ে তিতার ডাল করেছি। এটা আমি শেয়ার করেছি আমার rubiskichen চ্যানেলে, সেখানে গিয়ে তোমরা দেখতে পাবে। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে ভোলা মাছ, সর্ষে পোস্ত রসুন দিয়ে ভোলা মাছ করেছি। আমি ভোলা মাছটা এভাবে স্পেশালভাবে রান্না করি। আজকে আমি ভোলা মাছটা রান্না করেছি, ছেড়ে দেবো, আমার rubiskichen চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবে। এই কথাগুলো সারাতে সারাতেই তোমাদের বলে দিচ্ছি। আর কিছু মনের কথা, মনের কথা বলতে কালকে সারাদিনটা আমার খুব কষ্টে কেটেছে। আমার বোনের মেয়ে, ছোট্ট মেয়ে, 20 বছর বয়স, তার শ্বশুরমশাই মারা গেছে। সেই শ্বশুর বাড়িতে গিয়ে কী সুন্দর সংসার করছে, এটা দেখেই অবাক হয়ে গেছি। আর শ্বশুর আর বৌমার যে কী বন্ডিং, মানে কি বলবো তোমাদেরকে আমি ভাষায় বোঝাতে পারছি না। এত কান্নাকাটি করছিল, ওকে মনে মনে করে ডাকতো, কাঁদছে আর বলছে আমাকে তো কেউ আর মনে করে ডাকবে না মাসি। আমি তখন বললাম যে মানুষ তো চিরকাল থাকে না, উনি কেন চলে গেল এত তাড়াতাড়ি, আরও তো থাকতে পারতো। যাই হোক, ওনার অনেক অসুখ হয়েছিল, দুটো কিডনি খারাপ হয়েছিল, লাংস খারাপ হয়ে গেছিলো, উনি কী করে বাঁচবে। যাই হোক, অনেক কষ্টে বোঝানো হলো। এই পাড়ার লোকজনই বলছিল যে শ্বশুর আর বৌমার এত মিল, এটা কখনোই কোথাও দেখা যায় না। সত্যি আমিও শুনেছি, দেখিনি, শুনেছি। আমার বোন প্রায় গল্প করতো যে শ্বশুর একে খুব ভালোবাসে, মেয়ের মতো, মনি মনি করে পাগল। তো সেটাই কাল দেখলাম, সব ও অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে সব কিছু ও করেছে। মানে কি বলবো তোমাকে আমি ভাষায় বলে বোঝাতে পারছি না, এটা আমার জীবনেও দেখতে হলো। তো যাই হোক, আমি আজকে অনেক কথা বলে ফেললাম। কালকে না রাত 10:30 বেজে গেছিলো আমার বাড়ি ফিরতে ফিরতে, সব কিছু কাজকর্ম করে দিয়ে। তো আজকে খুব ক্লান্ত, কালকে ভালো ভিডিও ছাড়তে পারিনি, তাই আজকে তোমাদের সাথে এই কথাটাই শেয়ার করছি। তোমরা আমার চ্যানেলটিকে যাবে, গিয়ে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো আজকে এই পর্যন্ত, টাটা।